অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে লিফলেট বিতরণ করেছেন শিক্ষা ক্যাডারের এক কর্মকর্তা। লিফলেট বিতরণ করা ওই কর্মকর্তা ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মুকিব মিয়া। তিনি বিশেষ শিক্ষা ক্যাডারের একত্রিশতম ব্যাচের কর্মকর্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মুকিব মিয়া ছাত্রলীগের সোহাগ নাজমুল কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিলেন। মুকুল মিয়া নিজের ফেসবুকে লিফলেট বিতরণের ছবি পোস্ট করেন। এ নিয়ে অন্তত তেরোটি খবরও শেয়ার করেছেন। ফেসবুক প্রোফাইল ঘুরে দেখা গেছে, মুখ দিয়া ছাত্রজনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সমর্থক। গত সাতাইশে মার্চ প্রোফাইল ছবি হিসেবে আপলোড করা শেখ হাসিনা ছবিতে লেখা বিজয় আসবেই। চাকরিবিধি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নির্দেশনা অনুযায়ী সরকারি চাকরিজীবী সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের সমালোচনা করার সুযোগ না থাকলেও ডক্টর মুহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচক মুকিব মিয়া লিফলেট বিতরণ করে চাকরি বিধি লঙ্ঘন করেননি জানিয়ে মুক মিয়া বলে, ডক্টর ইউনূস সংবিধান লঙ্ঘন করছেন, এর প্রতিবাদ করছেন তিনি, এতে চাকরি বিধি লঙ্ঘন হয়নি। আওয়ামী লীগের লিফলেট বিতরণ করা আমার অধিকার বলেও মন্তব্য করেন মুকিব। মুকিব মিয়া শিক্ষাকারা হিসেবে লালমনিরহাটের পাটগ্রামের সরকারি জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক। শনিবার জাতীয় প্রেসক্লাবের সামনে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করেন তিনি। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.